গোবিন্দ রাধা কুণ্ড তীরে সখাদের সঙ্গে খেলতে খেলতে রাধা কুণ্ড তীরে গিয়ে রাধা রাধা বলে কাছে, রাধা রাধা বলে কাছে। তাই হরে কৃষ্ণ রাধে রাধে। রাধা রানী ডেকে বললেন, তুলসী আমার মন বলছে গোবিন্দ সুখে নাই, তাই তাড়াতাড়ি করে যা। ওরে রাধিকার বসি লইয়া তুলসী কহে মধুর কথা।
ওরে রাধিকার বসি লইয়া তুলসী কহে মধুর কথা।
ওরে কাননে গমন ওরে হইয়া
ওরে কাননে
গমন নাগর শেখর যথারে, নাগর শেখর যথা। কয় নম্বর রে? 2 নম্বর, 2 নম্বরের সাউন্ড বাড়া। আমার প্রাণ বল্লভ গোবিন্দ কেমন আছে দেখা। রাধারানী বললেন, সময় বুঝিয়া সরস হইয়া মিলবে নাগরকা, সতর নিকটে কহবি কপটে রাখবি আপনমান। আমার প্রাণ বল্লভ গোবিন্দ কেমন আছে, কি সুখে আছে? সরস হয়ে যাবি তুলসী, আর সকালে সকালে গোবিন্দের সংবাদ নিয়ে ফিরে আসবি। আমি একটা বিনা সুতের মালা গেঁথে দিলাম তোর হাতে, আমার প্রাণ বল্লভ গোবিন্দের কণ্ঠে পরাইয়ে দিবি। তুলসী বললেন, রাধে আশীর্বাদ করে দে, আমি তোর প্রাণ বল্লভ গোবিন্দের সংবাদ নিয়ে ফিরে আসতে পারি। তুই ভক্তির ঠাকুরানী যদি আমাকে আশীর্বাদ করে দিস তবেই যাব। রাধারানী বললেন, তুলসী আমি তোকে আশীর্বাদ করে দিলাম, আমার প্রাণ বল্লভ গোবিন্দের সংবাদ নিয়ে ফিরে আয়, ওই গোবিন্দ পদে যেন তোর মতি থাকে, ভক্তি থাকে, আমি আশীর্বাদ করে দিলাম। রাধারানীর আশীর্বাদ নিয়ে তুলসী আর বিলম্ব না করে এবার ছুটলেন। ওরে তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনে দে হরসি,
চলিল রায়ের বলে,
ওরে চলিল রায়ের বলে,
কর্পূল তাম্বুল লয়া ফুল হার,
কর্পূর তাম্বুল লয়া ফুল হর,
মিলবি সরসীর কুলে।
আবার মিলবি সরসী।
যায় তুলসী নেচে নেচে,
তাই তুলসী
গোবিন্দ সংবাদ আনবে বলে যায় তুলসী নেচে নেচে, যায় তুলসী নেচে নেচে। গোবিন্দের সংবাদ আনতে যাচ্ছে, তাই নেচে নেচে যাচ্ছে। রাধা কুণ্ড তীরে ধোলায় গড়ি দিয়ে কাঁদতেছিল প্রাণ বল্লভ গোবিন্দ। অদূর হতেই গোবিন্দকে, অদূর হতেই দর্শন করে তুলসীকে গোবিন্দের আনন্দ হলো। এদিকে এবার দেখিয়ে তুলসী নাগর লসী
তুলসী নগর তুলসী
যতনে বসল কাছে,
আমার যতনে বসাতো কাছে,
আপনি আপনি কহিয়া সকলি রায়ের গমন পুছে,
ওরে রায়ের গমন পুছে,
বল তুলসী কেমন আছে,
বলে তুলসী কেমন আছে?
আমার প্রাণের রায় রূপসী, বল তুলসী কেমন আছে।
এই আমার বানের রাইর বসি, বলে তুলসী কেমন আছে?
জিজ্ঞেস করলেন রাধাকুণ্ড তীরে আমার গোবিন্দ জিজ্ঞেস করলেন, তুলসী তুমি খুলে বলো রাধারানী কেমন আছে। আমার প্রাণে বল্লভ গোবিন্দ বললেন, তাড়াতাড়ি করে বলো, খুলে বলো। তুলসী মাথা নত করে দাঁড়িয়ে রইল, যখন কোনো কথা বলছে না। তাই গোবিন্দ বললেন, তুলসী তবে শোনো, সে যে বিনোদিনী দিবস রজনী অন্তরে খেলায় মন, সুতিলে স্বপনে দেখিয়া সেজনে শপথি করে তোর, রাধার কুশল কহিয়া সকল শীতল কর হম। তুমি রাধার কুশল বার্তা বলে আমাকে শীতল করো। শোনো তুলসী, আমার উঠিতে কিশোরী, বসিতে কিশোরী, কিশোরী নয়ন তারা।
ওই আমার উঠিতে কিশোরী, বসিতে কিশোরী, কিশোরী নয়ন তারা।
উঠিতে বসিতে কিশোরী নয়ন, ওরে কিশোরী পূজন, কিশোরী ভজন, কিশোরী
ওরে কিশোরী কিশোরী ভজন,
কিশোরী গলার মালারে আমার কিশোরী গলা,
আর কিশোরী গলার মালা।
শয়নে রাধা জাগরণেও রাধা, রাধিকা আরতি আমার পাশে।
ওরে শয়ন রাধা জাগরণে ও রাধা, রাধা আরতি পাশে।
আমি রাধারে ভজিয়া রাধা বল্লভ না পেয়েছি অনেক আসে রে।
আর রাধারে ভজিয়া রাধা বল্লভ নাম পেয়েছি অনেক আসে।
রাধা বলি রাধা আমার প্রেমের গুরু,
বলি রাধায় আমার প্রেমের গুরু,
আমি ভক্তের বাঞ্ছা কল্পতরু। বলি রাধা আমার প্রেমের গুরু,
ওরে ভক্তের বাঞ্ছা কল্পতরু, রাধায় আমার প্রেমের গুরু, পেয়েছি অনেক আসে, পেয়েছি অনেক আসে।
রাধা আসে। আমার প্রাণে বল্লভ গোবিন্দ একটা কৃষ্ণ পূজ্য মালা তুলে দিলেন তুলসীর হাতে। ডেকে বললেন, এই মালা আমার রাধারানীর কণ্ঠে পরাইয়ে দিও। ওদিকে বিশাখার গলা জড়িয়ে ধরে ধরে রাধারানী কাঁদছে, তুলসী কেন এখনো এলো না? ঠিক এমনই সময় কৃষ্ণ পূজ্য মালা নিয়ে আর বিলম্ব নয়, তুলসী ছুটে গেলেন রাধারানীর কাছে। আরে হেন কালে শুভ কথা, তুলসী আইল তথা।
আরে হেন কালে শুভ কথা তুলসী আইল হেথা,
হেন কালে শুভ কথা, তুলসী আইল তথা।
আরে হেন কালে শুভ কথা তুলসী আইল হেথা।
পুষ্পগুঞ্জ মালার সহিতে,
আরে পুষ্পগুঞ্জ মালার সহিতে, আরে পুষ্পগুঞ্জ
পুষ্পগুঞ্জ মালার সহিতে,
হিতে রে
পুষ্পগুঞ্জ মালার সহিতে।
মালার সহিতে।
সখীদের গলা জড়িয়ে ধরে ধরে যখন রাধারানী কাঁদতেছিল, এখনো তুলসী কেন আসছে না? ঠিক এমন সময় তুলসী ছুটে এলেন। তুলসী ডেকে বললেন, রাধে এখনই যেতে হবে রাধা কুণ্ড তীরে। তোকে যদি রাধা কুণ্ড তীরে নিয়ে যেতে না পারি রাধে, তোর প্রাণে বল্লভ গোবিন্দ যে আর বাজবে না। যে ঘরে কৃষ্ণ কথা বলতেও মানা, শুনতেও মানা, ওই ঘরে কৃষ্ণ যে কেউ ভালোবাসে না। তাই কেমন করে রাধা রানী যাবে রাধা কুণ্ড তীরে, তাই কাছে ওরে শ্বাসমুখী শ্বাস ছাড়িয়ে ওহে কান্দে বীর হিনী।
আর শস্যমুখী সাত সারিয়ে কাঁদে বীর
ওরে ত্রাস পাইয়া বাজ ঘুষাইয়া মুছে চোখের চোখের পানি গো,
আর দশ পাইয়া দশ ঘুচাইয়া মুছে চোখের পানি।
মুছে চোখের। তখন লইয়ে কোলে কয় জটিলে, তুমি কেন কাঁদছ মা,
আর লইয়ে কোলে ওই জটিলে
তুমি কেন কাঁদছ?
মা।
ওরে কহে ধনী শাশি রজনী, স্বপ্ন দেখতে আমি পাই গো।
আর কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই,
শাশি রজনী পতি আমার বাজবে না গো,
বলি পতি আমার বাজবে না গো,
পতি আমার কাল কবলে, পতি আমার বাজবে না গো,
ওই পতি আমার কাল কবলে, পতি আমার বাজবে না গো।
নইলে পতি যে দুর্গতি তাই মরি গো ভেবে,
আর লইলে পতি যে দুর্গতি তাই মরি মা ভেবে।
যে দুর্গতি। অমা, আমার পতির অমঙ্গল স্বপ্ন আমি দেখেছি, খুব খারাপ স্বপ্ন দেখেছি। আমার হাতের শাখাও ভেঙে গেল, শীতের সিঁদুরও মুছে গেল। মা গো, এমন স্বপ্নের কথা মনে পড়ে গেছে। শুনে জটিলা বললেন, বৌমা, তবে তুমি কোনো ভালো স্বপ্ন যদি দেখে থাকো আমার আয়ানের মঙ্গলের জন্য, সেই স্বপ্নের কথাটা বলো তো। রাধারানী বললেন, মা গো দেখেছি, কিন্তু বলার সাহস পাচ্ছি না। তবে তুমি যদি বলার অনুমতি দাও মা, তবেই বলবো। জটিলা বললেন, আমি অনুমতি দিলাম, কি করলে আমার আয়ানের মঙ্গল হবে তুমি তাড়াতাড়ি করে বলো। তাই রাধারানী বললেন, বলি সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
ওই সূর্য দেবের করলে পূজা সকল বিপদ যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
সূর্য দেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতির যে দুর্গতি তাই মরি গো ভেবে।
আরে লইলে পতির যে দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে পতির যে দুর্গতি তাই মরি গো ভেবে।
আরে নইলে পতির যে দুর্গতি তাই মরি মা ভেবে।
অমা, সূর্য দেবতার পূজা করলে আমার পতির মঙ্গলই হবে, কিন্তু না করলে যে দুর্গতি হবে। এমনই নিয়ে বিনিয়ে বললো না, মিথ্যা কথা যদি নিয়ে বিনিয়ে বলা যায় একবার সত্যির মতো করে, তাই না? একেবারে সত্যির থেকেও যেন সত্যি। জটিলা মনে মনে ভাবলেন, পূজা করলে যদি আমার আইনের মঙ্গল হয় তাহলে আমি কেন করব না, আমি কেন অনুমতি দিব না? বৌমাকে বললেন, আমি এখনই অনুমতি দিলাম, তুমি সূর্য পূজার প্রস্তুতি নাও। সূর্য দেব বৃত্তে হরি হরি বল। সূর্য পূজার অনুমতি জটিলা মা ধ্বনি দিয়ে দিয়ে দিলেন। আমরা সময় উচিত সূর্য পূজাকে বিশ্রামে যদিও রাখতে পারলাম না, তথাপি চেষ্টা করলাম। এখন আমরা কিছুক্ষণের মধ্যে সূর্য পূজা করব। তো পূজা করলে কিছু দক্ষিণা দিতে হয়, তাই না? কৃষ্ণ কথা হরি কথা শুনলেও কিছু দক্ষিণা দিতে হয়। কলিযুগের মানুষের ধর্ম হচ্ছে নাম, দান আর সেবা। ভক্তের সেবা দিবেন, কিছু দান করবেন আর ভগবানের নাম করবেন। এবার অর্চনা, যজ্ঞ, ধ্যান করতে হবে না। গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, তাই না? কলির যুগে যাগ যজ্ঞ কল্পব্রত কিছুই নাই রে, আর কলির যুগে একমাত্র হরি নামই সার। তাই আমাদের সহশিল্পী পাঠিয়ে দিচ্ছি, তোমরা যে যা পারো কিছু দক্ষিণা দিয়ে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে সূর্য দেবতার যখন ধ্বনি করলেন, জটিলা পাশের ঘরে ছিল কুটিলা, পাশের ঘর থেকে কুটিলা দৌড়ে এলেন। শুধু এলেন কি, এবার কুটিলা বললে, যখন সূর্য দেবতার ধ্বনি হলো, ওই ধ্বনি শুনেই কুটিলা কুটিলা বলছে, এবার কয় কুটিলে সব জটিলে কুল খাগারি যত,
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 দাদার কুলে কালি দিতে সবাই হলি রত,
ওই দাদার কুলে কালী দিতে সবাই হরি রাত,
দাদার কুলে কালি দিতে সবাই হলি রত।
ওই দাদার কুলে কালী দিতে সবাই হরি রত।
এই আমার দাদার মুখে চুনকালি দেওয়ার বুদ্ধি, তাই না? তোমার বৌমা এই নিয়ে বিনিয়ে যা বলেছে সব বিশ্বাস করে নিয়েছ। জটিলাকে বললেন কটিলা, জটিলা বললেন আমার আইনের দাদা আমার পিছনে কেন, একটু সাইড করে বসেন, পিছন দিক থেকে দেখা যায় না তো, এইদিকে বসেন, হ্যাঁ এখানে বসেন, দেখা যাবে, পিছনে কেউ থাকেন না। আমি ও মায়েদের জন্য একটু পিছনে দাঁড়িয়েছি, ওরা একটু সুন্দর করে বসছে তো, তাই আমি পিছনে বসেই দাঁড়িয়ে গেছি। তো কুটিলা বলছে, মা তোমার বৌমা এই নিয়ে বেনিয়ে যা বলেছে সব বিশ্বাস করে নিয়েছো?
জটিলা বলেন, বিশ্বাস করবো না, আমার আইনের মঙ্গল হবে? সূর্য পূজা করলে সেটা না বিশ্বাস করার মতো কথা নাকি? আমি বিশ্বাস করে নিয়েছি, অনুমতিও দিয়েছি। তখন কুটিলা ডেকে বললেন, মাগো, তোমার বৌমা যখন সূর্য দেবতার পূজা করতে যাবে, তুমি শুধু একটাই অনুমতি আমাকে দাও। কি অনুমতি চাইলেন? বলি, ওদের সনে যাইব বনে দেখবো সকল কাজ,
আরে ওদের সনে যাইব বনে দেখব সকল কাজ,
ওদের সনে যাইব বনে দেখবো সকল কাজ।
ওদের সনে যাইব বনে দেখব সকল কাজ।
মনোহরা যাচ্ছে তারা লইয়ে পূজার সাজ গো,
ওই মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজ,
মনোহরা যাচ্ছে তারা লইয়ে পূজার সাজ গো।
ওই মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজ।
দেব ভানু পূজা না কানুর পূজা,
ভানু পূজা না কানু পূজা,
ভানু পূজা না কানুর পূজা,
ভানু পূজা না কানুর পূজা,
ওদের সনে যাইব বনে ভানু পূজা না কানুর পূজা।
ওদের সাথে যাইব বলে ভানু পূজা না কানু পূজা।
মনোহরা যাচ্ছে তারা লইয়ে পূজার সাজ গো।
ওই মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজ।
ওমা, তোমার বৌমা যখন সূর্য দেবতার পূজা করতে যাবে, আমি কিন্তু সঙ্গে যাব,
আমিও যাবো।
আমি কিন্তু সঙ্গে যাব, এই অনুমতি কিন্তু আমাকে দিতেই হবে। জটিলা বললেন, যাবি তো, বৌমা তো এখনো সামগ্রী সাজাই, তা পূজা করতে অনেক সামগ্রী লাগে না? মায়েরা, দেবতার পূজা করতে বেশি বেশি সামগ্রী লাগে, তাই না? আমরা যখন দুর্গা পূজা করি, কালী পূজা করি, পুরোহিতের কাছে যাই, ব্রাহ্মণের কাছে যাই, ব্রাহ্মণ গোসাইকে দিয়ে একটা বড় লিস্ট করে নিয়ে আসি, পূজায় কি কি লাগবে, আমি দুর্গা পূজা করব, মা কালীর পূজা করব, বিশাল একটা লিস্ট ধরিয়ে দেন ব্রাহ্মণ গোসাই, পুরোহিত মহাশয়। কিন্তু আজকে আমরা যে গোবিন্দের পূজা করব, এই পূজায় কিন্তু কোনো লিস্ট করার দরকার হবে না। জগতের সব থেকে সহজ পূজা হচ্ছে কোন পূজা? কৃষ্ণ পূজা। কারো ঘরে যদি টাকা পয়সা কিচ্ছু না থাকে, সেও কিন্তু গোবিন্দের পূজা করতে পারবেন, শুধু দু ফোঁটা নয়নের জল আর একটা মাত্র তুলসী পাতা, এর থেকে বেশি না দিলেও আমার গোবিন্দের সেবা হয়ে যাবে। আর যত কোটি কোটি টাকা খরচ করেন না কেন, একটা তুলসী পাতা না দিলে কিন্তু গোবিন্দের সেবা হবে না। একটা তুলসী পাতা না দিলে আমার গোবিন্দ সেবা গ্রহণ করবে না। সত্যযুগে বলেছেন, স্বয়ং নারায়ণ কথা দিয়েছেন, তুলসী আমি তোমাকে কথা দিলাম, একটা তুলসী পাতা ছাড়াও আমি সেবা গ্রহণ করব না। আপনারা যতই আয়োজন করেন, কোটি কোটি টাকা খরচ করেন, একটা তুলসী পাতা কিন্তু সেই সেবার আয়োজনের মাঝে থাকতে হবে। তাইতে কিন্তু বলেছিলেন তুলসী রে তুলসী।
তুলসী কাষ্ঠ নির্মিত মালা অনেক রয়ে গেল, একটু শর্ট করলাম তো সময় আমাদের কম। তো তুলসী কৃষ্ণ প্রিয়সী কণ্ঠে ধারণ করলাম, আমি কি ধনী হব না টাকা পয়সার মালিক হব না গাড়ি বাড়ির মালিক হব? তুলসীর কাছে কি চাইবেন? টাকা পয়সা চাইবেন, ধন সম্পদ চাইবেন, বিদ্যা বুদ্ধি চাইবেন না। তুলসীকে বলবেন, হে তুলসী, তুমি কৃষ্ণ প্রিয়সী, তুমি তুলসী কাষ্ঠ নির্মিত মালা তোমাকে আমি কণ্ঠে ধারণ করলাম, তুমি আমাকে কৃষ্ণ ভক্তিটুকু দান করো। হরে কৃষ্ণ।
হরি
তুমি আমাকে শুধু কৃষ্ণ ভক্তিটুকু দান করো। যখন কুটিলা বলছে আমি সঙ্গে যাব তোমার বৌমা, তোমার বৌমা মিথ্যা কথা বলছে কিনা, ওই ভানু পূজা হবে কি কানু পূজা হবে, আমি কিন্তু সঙ্গে গিয়ে দেখব। তখন জটিলা বললেন একটু সামগ্রী সাজানোর সুযোগ করে দে, তারপর সঙ্গে যা। এবার সাজাতে লাগলেন রাধারানী, ব্রজবালা দেরিনি। এবার তুলসী বচনে সব সখী গণে,
তুলসী বসনে সবে সখী করে,
তুলসী বচনে সব সখী গণে,
তুলসী বসনে সবে সখী করে, ওরে কেমন বুঝিবার তরে
বুঝিবার তরে তৃতীয় বচন নয় পাতার
তৃতীয় গোচর নামে উপচার, আরে ভোজন ভজন ভরে
পূজন ভজন ভরে তুমি ভেনি কলা মাখনা রস
তিনি ফিরে গলামা ঘরে রাধা
গৌরী কদম্ব তিলা
গৌরী কত তিলা
পরিপাখাতা পেরস ভাজা
হরিব খাজা পড়া সরো ভাজা
রাধিকা করিয়াছিলা
রাধিকা করিয়াছিলা
দেবতা পূজন করিয়া যতনে
দেবতা পূজন করিয়া যতনে
সকরণী ছড়ি খেলি
করণী চরি খেলি
অগর চন্দন ভরিস ভাজা
আগলে জঙ্গল ভরি সব হাজার
সুগন্ধি ফুলের মালা
সুগন্ধি ফুলের মালা
অতল অমৃত কর্পূর তাম্বুল
অগ্রে অমৃত কর্পূর আমল সাজালো সকল বালা
সাজাল সকল ডালা সঙ্গিনী রঙ্গিনী রূপত রঙ্গিনী
সঙ্গিনী রঙ্গিনী রূপতা রঙ্গিনী আমার বসিল মন্দির মাঝে
বসিল মন্দির মাঝে মদন মোহন কহিল দাদা
মদন মোহন কহিল যাদব
রাইকে করিলা সাজে
রাইকে করিল সাথে
সবার সত্তর করিল শেখর
সবার শেখর করিল শেখর
দেখিয়া উৎসর বেলা
দেখিয়া সর বেলা
জটিলা চরণে করিয়া প্রণাম,
জটিলা চরণে করি প্রণামে,
জটিলা চরণে করিয়া প্রণাম,
জটিলা চরণে করি প্রণামে,
চলিল সকল বালা
চলিল সকল বালা
পূজার নামে চলিল রে,
পূজার নামে চলিল রে,
পূজার নামে চলিল রে,
পূজার নামে চলিল রে,
কৃষ্ণ গোবিন্দ বলে পূজার নামে চলিল রে,
কৃষ্ণ গোবিন্দ বলে পূজার নামে চলিল রে,
চলিল সকল বালা,
চলিল সকল বালা, চলিল সকল
বালা রে।
পূজার নামে চলছে। পূজার অনেক সামগ্রী মনের মতো করে সাজিয়েছেন রাধারানী। অমা কুটিলা তো সঙ্গে, কি সর্বনাশ, তোমাদের সঙ্গে কুটিলা আছে নাকি? জটিলা কুটিলা তোমাদের সঙ্গে আছে? বাড়িতে আছে না পাড়ায় আছে? তোমার এই ঘরে নাই? এই ঘরে আছে? আপনাদের আছে নাকি? জটিলা কুটিলা আছে নাকি বাড়িতে? এই যে এই ঘরেও আছে, গ্রামেও আছে, দেশেও আছে, বাড়িতেও আছে, আবার এই ঘরের মধ্যেও আছে। ওরা কারা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টা রিপুর যখন উৎপাত বাড়ে তখন কি হয় জানো? রিপুর তাড়নায় যখনই মদের বিবেক পায় গোলয়, আত্মগ্লানির নরকনলে তখনই পড়িতে হয়। রিপুর যখন উৎপাত বাড়ে ওই ব্যক্তি তখন ভালো কাজ করে না, জঘন্য কাজে লিপ্ত হয়, আর হলেই তার অধপতন ঘটে। তাই জটিলা কুটিলা কিন্তু ওই শাশুড়ি আর ননদি তাদের বললে হবে না, আমাদের যার যার দেহের মধ্যে আছে জটিলা কুটিলা। বুঝতে পেরেছো তো মায়েরা? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা রিপুকে যদি আমরা দমায় রাখতে না পারি ভজনের দ্বারা, তাহলে কিন্তু আমাদের কৃষ্ণ ভজন হবে। ষড়রিপু থাকতে দেহে হবে না রে ভজন সাধন, মুখে কথায় মিলবে না আমার সেই পরম ধন। ষড়রিপু তো আছে, কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, মোহ, মদ, মাৎসর্য সবার মধ্যে আছে। আর এই ছয়টা রিপুকে দমায় রাখাই হচ্ছে আমাদের কৃষ্ণ ভজনের মূল মন্ত্র। কি হলো রে ভাই? ঠিক আছে, তোমাদের মঙ্গলের জন্য যেটা ভালো হয় সেটা করো।
হরিবল।
আমরা তো ক্ষণকালের জন্য এসেছি, তাই না? অল্প সময়, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, একটু সুখ আর দুঃখ, এটাই তো। রাধে রাধে। সুখ দুঃখ দুটি বাই সুখের লাগিয়ে যে করে পীড়িতি, দুঃখ হয় তার ঠাই। সুখের জন্য পীড়িত করবেন, দুঃখ আপনার বেশি হবে। কাজে সুখ না সবাই ভালো, দুঃখ চাওয়াটাই আমাদের সমীচীন। তো যাই হোক, এবার কুটিলা কিন্তু সঙ্গ নিয়েছেন, সরিয়ে গোবিন্দ বন্ধুর ইন্দুমুখী বিবাদিনী ননদিনী সঙ্গে, বিবাদিনী ননদিনী কুটিলার সঙ্গে এখন কি হবে? রাধারানী তো একটা ঠাসা মিথ্যা কথা বলেছে, শাশুড়ির সঙ্গে মিথ্যা কথা বলে, এ কোনো ভালো কাজ হলো? শাশুড়িকে বলেছেন আমি স্বপ্নে দেখেছি আমার হাতের শাখা বাংলো, কপালের শীতের সিঁদুর মুছলো। একটা নারীর জীবনে সবচাইতে মুমূর্ষ মুহূর্ত হচ্ছে যখন স্বামী মারা যায়, যখন হাতের শাখা ভাঙ্গা হয়, যখন স্বামীর পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে কপালে সিঁদুরটা মোছানো হয়। নারীর জীবনের থেকে কঠিন সময় আর আর হয়। এমন একটা কথা বললেন যে কথাটা বললে শাশুড়ি অবশ্যই বিশ্বাস করবে, শুধুমাত্র কৃষ্ণ ভজনের জন্য। যিনি তোমারও পিতা, আমারও পিতা, আমারও স্বামী, তোমারও স্বামী, তিনি জগৎ স্বামী। ওই জগৎ স্বামীর ভজন করতে গিয়ে যদি একটা মিথ্যা কথা বলার দরকার হয়, স্বামীর সঙ্গেও বলতে পারবে, তোমার স্ত্রীর সঙ্গেও বলতে পারবে, তোমার শাশুড়ির সঙ্গেও বলতে পারবে, তোমার শ্বশুরের সঙ্গে বলতে পারবে। কোনোভাবে কৃষ্ণ ভজন হচ্ছে না, ওটা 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 বাদিনীর গৃহ। তাই সরিয়ে গোবিন্দ বন্ধুর ইন্দুমুখী বিবাদিনী ননদিনীর সঙ্গে ললিতাদি ভাবে বনে বনে প্রবেশিয়া, হেরা তো কুটিলা মনোরঙ্গে কুটিলা সঙ্গে আছে, তাই ললিতা বেশি চিন্তা করছে, ওরা তো রাধারানীর সখী। ললিতা বেশি চিন্তা করছে, রাধে কি সর্বনাশ হলো, তুই তো মিথ্যা কথার আশ্রয় নিলি, কিন্তু কুটিলা সঙ্গে আছে, সব বলে দেবে। ও যদি আমাদের সঙ্গে থাকে সব জটিলার কাছে সবকিছু বলে দেবে, এখন কি হবে? বিপদের সময় রক্ষা করে কে? খুব বিপদে পড়বেন, আকুল প্রাণে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে, তাই না? গোবিন্দ সাড়া দেবে না? ডাক যদি সঠিক হয়। দুর্যোধনের গৃহে সেবা করতে গিয়েছিল কৃষ্ণ, নিমন্ত্রণ পেয়েছিল কৃষ্ণ, সেখানে সেবা না করে বিদুরের ঘরে সেবা করলেন, কারণ ডাকটা সঠিক ছিল। ডাক যদি সঠিক হয়, ভগবানকে ডাকতে রে ভাই হয় না যেতে মন্দিরে, হৃদ মন্দির দুয়ার খুলে একবার তুই দেখ না রে। আমার ভগবানকে ডাকার জন্য, পাওয়ার জন্য গয়াকাশী বৃন্দাবন যেতে হবে না, হৃদ মন্দির দুয়ার খুলে একবার তুই দেখ না রে। ভগবানকে খুঁজতে রে ভাই হয় না যেতে হয় মন্দিরে, যে মন্দিরে আমার ভগবান আছে ওই মন্দিরে একবার খুঁজে দেখো ভগবান আমার কি সুখে আছে, তুমি নিজেই জানো ভগবান কত সুখে আছে। যদি একবার মন দিয়ে উপলব্ধি করা যায়, গুরুর কৃপা নিয়ে যদি একবার ভজন করা যায়, তাহলে বোঝা যায় আমি গোবিন্দকে কত সুখে রেখেছি। তাই তো যখন ললিতা চিন্তা করছে কুটিলার সঙ্গে আছে, এখন কি হবে, কুটিলার সঙ্গে গিয়ে বলছে, কুটিলার সঙ্গে আসার বলছে, বনটা তো খুব সুন্দর দেখতে, বৃন্দাবনের বন সুন্দর থাকে না? যেখানে ভক্তরা অবস্থান করে, ভক্তের অবস্থান হয়, সেই জায়গাটা তো সুন্দরই হয়। আজকে দেখো না, আমার মনে হচ্ছে এক একটা ফুল প্রস্ফুটিত হয়ে আছে।
বাগানে যেমন ফুল প্রস্ফুটিত হয়ে থাকে, আজকে মনে হয় নববৃন্দাবনে তেমন এক একটা ভক্তজন একেবারে এক একটা কুসুম হয়ে বসে আছে। হরে কৃষ্ণ, জয় রাধে। কুটিলা ডেকে বললেন, বনটা দেখতে সুন্দর, এই বনে কোন দেবতা বাস করে তুমি খুলে বলো। এহেন সুন্দর বন কবু নাহি হে রই,
এহেন সুন্দর বন কবু না হেরায়ে।
শুনে ধ্বনি কহে মৃদু ভাস গো,
ওরে শুনে দই কয়ে মৃদুবাজ গো,
শুনে ধ্বনি কহে মৃদু ভাস গো।
ওরে শুনে ধ্বনি কহে মৃদুবাজ গো।
কুটিলা বলছে, এই বনে কোন দেবতা বাস করে বৌদি, তাড়াতাড়ি করে বলো। তখন রাধারানী বললেন, ননদিনী তবে শোনো, বলি বলদেবের আশ্রয় হেথা, সে কথা কহিবার নহে।
আর বনদেবের আশ্রয় হেথা, সে কথা কহিবার না রে।
এই বনে বলদেবের বাস।
ও ননদী এই বনে বন দেবার বাস, ও ননদী এই বনে বন দেবার বাস।
শোনো, এ বনে যে দেবতা বাস করে তার নাম হচ্ছে বলদেবতা, গায়ে ভীষণ শক্তি। কুটিলা জানতে চাইল স্বভাব কেমন। রাধারানী বললেন, যারে ধরে ছাড়ে না রে,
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 যারে তারে ধরে না রে, যারে ধরে ছাড়ে না রে।
যারে তারে ধরে না রে, যারে ধরে ছাড়ে না রে।
স্বভাবটা কেমন? যারে তারে ধরে নাই কৃষ্ণ দেবতা খুব খারাপ। যারে তারে ধরে না, ধরলে তারে ছাড়ে না। এমন কথা শুনে কুটিলার চিত্ত চমকে উঠল, সর্বনাশ, চোরের মন পুলিশ, পুলিশ দেবতা মাই ধরবে। কেউ যদি চুরি করে রাস্তা দিয়ে যায়, সামনে যদি পুলিশ দেখা দেয়, চোর মনে করে আমি চুরি করেছি, মনে হয় পুলিশে দেখেছে, তাই না? আসলে খারাপ কাজ করলে যদি কেউ কোন রকম মানে মিথ্যা কথা বলে খারাপ কাজ করে, দেখবেন তার মনের মধ্যে একটা দুঃখ, তার মন সবসময় এটাই চিন্তা করে কখন।